আসসালামু আলাইকুম, আমি আবু মুরসালিন সামির। দিনের শুরুতেই 2 উইকেট হারালেও নাজমুল হোসেন শান্ত, মুমিনুল হক আর মুশফিকুর রহিম ঠিকই দলকে নিয়ে যান 185 রানের ল্যান্ডমার্কে। শেষ পর্যন্ত স্বপ্ন সত্যি হলেও দ্বিতীয় সেশনে এসে ব্যাটারদের সম্মিলিত প্রয়াসে বাংলাদেশ সিরিজ দ্বিতীয় টেস্টে পেল 6 উইকেটের জয়। পাকিস্তানের সঙ্গে টেস্ট এলেই বাংলাদেশের স্মৃতিতে উঠে আসে মুলতান টেস্ট হারের স্মৃতি। দীর্ঘদিন পর সেই হারের ক্ষত প্রলেপ দিয়েছে রাওয়ালপিন্ডির প্রথম টেস্ট। 10 উইকেটের জয় পাকিস্তানের বিপক্ষে প্রথমবার বাংলাদেশকে দিয়েছে টেস্টে পাকিস্তানকে হারানোর স্বাদ। এবার দ্বিতীয় টেস্টে এলে অসামান্য এক জয়। চতুর্থ দিন পেসারদের দাপুটে পারফরম্যান্সের পর জয় ছিল সময় আর ধৈর্যের ব্যাপার। পঞ্চম দিনের দ্বিতীয় সেশনে এসে এলো সেই ক্ষণ। শেষ দিনে টাইগার ব্যাটারদের ধৈর্য আর কমিটমেন্টের সুবাদে বাংলাদেশ প্রথমবারের মতো পাকিস্তানকে করেছে ধবল ধোলাই। আবরার আহমেদের বলে 4 মেরে বাংলাদেশের জয় নিশ্চিত করেন shakib al hasan. pakistan ঘরের মাঠে নিজেদের ইতিহাসে মাত্র দ্বিতীয়বার এমন লজ্জার শিকার হয়েছে। অধিনায়ক নাজমুল শান্ত আর মুমিনুল এরপর খেললেন নিখুঁত টেস্ট ইনিংস। ভেজা আউটফিল্ডের কারণে শুরুতে খানিক কষ্ট হলেও শেষ পর্যন্ত ঠিকই নিজেদের খুঁজে পেয়েছেন বাংলাদেশ cricket এর সাবেক ও বর্তমান অধিনায়ক। 20 ওভার খেলে দুজন যোগ করেন 57 রান। ম্যাচটাও ততক্ষণে পাকিস্তানের নাগালের অনেকটাই বাইরে। লাঞ্চের পর শান্ত পারেনি নিজের ইনিংস বড় করতে। সালমান আগার বলে শর্ট লেগে ক্যাচ দিয়েছেন বাংলাদেশ অধিনায়ক, করেছেন 38 রান। দ্বিতীয় টেস্ট জিততে তখনও বাংলাদেশের প্রয়োজন এখনও 58 রান। সেখান থেকে এরপর আর ফিরতে হয়নি বাংলাদেশের। দুই অভিজ্ঞ ব্যাটার মিলে বাংলাদেশে নিয়ে গেলেন জয়ের আরও কাছে। মুমিনুল ফিরলেও shakib al hasan এসেছিলেন জয় করতে। তাতে বাংলাদেশ আবারও পেল বাইরে টেস্ট সিরিজ জয়ের স্বাদ। এর আগে 2009 সালে ওয়েস্ট ইন্ডিজ আর 2021 সালে জিম্বাবুয়ের বিপক্ষে ছিল বিদেশ সিরিজের জয় স্মৃতি। এবার তাতে যুক্ত হলো পাকিস্তানের নাম। গতকাল দিনটাই মূলত ভীত করে দেয় জয়ের। তৃতীয় দিনের শেষ বিকেলে হাসান মাহমুদ তুলে নিয়েছিলেন 2 উইকেট। 21 রানের লিড থাকলেও ব্যাকফুটেই ছিল pakistan. চতুর্থ দিন বাংলাদেশের পেসাররা ঝরালেন আগুন। নাহিদ রানার গতির সামনে অসহায় pakistan টপ আর মিডল অর্ডার। ক্যারিয়ার সেরা বোলিং স্পেল উপহার দিলেন, সঙ্গে দিলেন হাসান মাহমুদ নিজেও। দুই গুরুত্বপূর্ণ ব্যাটার মোহাম্মদ রিজন আর সালমান আগাকে ফিরিয়েছেন। 172 রানে পাকিস্তানের ইনিংস গুটিয়ে গেলে বাংলাদেশ টার্গেট দাঁড়ায় 185 রান। এর আগে লিটন কুমার দাস এবং মেহেদী হাসান মিরাজের প্রথম ইনিংসে গড়া 165 রানের বিশ্ব রেকর্ড জুটিটাও টাইগারদের আত্মবিশ্বাসে পালিয়ে দিয়েছে বাড়তি হাওয়া। টেস্ট cricket এ 50-এর আগে 6 উইকেট হারানোর পর সপ্তম উইকেটে বিশ্ব রেকর্ড 165 রানের জুটি গড়েন দুই টাইগার ব্যাটার। লিটন পেয়েছিলেন ক্যারিয়ারের চতুর্থ শতক। প্রথম ইনিংস পাকিস্তানের 274 রানের জবাবে বাংলাদেশ গিয়েছিল 262 রান পর্যন্ত। খেলাধুলা সম্পর্কে আরও জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।